আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি আমাদের ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। এটা আল্লাহর বড় দয়া এবং অনুগ্রহ। প্রিয় বন্ধুরা, আমরা জানি ইনশাআল্লাহ চলতি সপ্তাহের মধ্যেই আশা করি আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি রেজাল্ট দিয়ে দিবে। জুলাইতেই আমাদের লিখিত পরীক্ষার প্রস্তুতি আছে এবং জুলাইয়ের শেষের দিকেই হয়তো উনিশতম নিবন্ধনের সার্কুলার দিয়ে দিবে। তো সব মিলিয়ে এখন কামেল পরীক্ষা চলতেছে, কামেল ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের পরীক্ষা। আসলে এমন একটা সময়ে কামেল পরীক্ষা হচ্ছে যেই সময় অনেকেই লিখিত পরীক্ষার প্রস্তুতি নিতেছিলেন। এখন লিখিত পরীক্ষার প্রস্তুতি নেওয়া প্রয়োজন, কামেল পরীক্ষা দেওয়াটাও প্রয়োজন। তো কামেল পরীক্ষার ক্ষেত্রে অনেকেই বলে যে আমরা ফাজিল কমপ্লিট করছি, কামেল কোথা থেকে করব। তো আমার হিসাবে তাদের উচিত প্রত্যন্ত অঞ্চলের প্রতিষ্ঠান থেকে কামেল পরীক্ষা দেওয়া, তাহলে সে ভালো মার্কস তুলতে পারবে। কারণ পরিচিত বা ভালো মানের প্রতিষ্ঠানে কামেল দেওয়া মানে নাম্বার, যেই মানুষটা প্রত্যন্ত অঞ্চলে পরীক্ষা দিলে খুব ভালো মার্কস তুলতে পারত, কিন্তু সুনামধন্য প্রতিষ্ঠানে পরীক্ষা দিয়ে সামান্য একটু মার্কস তুলছে, তো এমন অনেক মানুষ আছে। চাকরির ক্ষেত্রে আসলে এই বিষয়গুলো খুব কমই মূল্যায়ন করা হয়, কারণ সার্টিফিকেটের উপর ভালো একটা মার্কস থাকে। এই দিকটা আমাদের নজর দেওয়া উচিত, সার্টিফিকেটের উপরে যেহেতু ভালো মার্কস থাকে। হাফেজ আব্দুল সালাম মদিনাবাদী ভাই খুলনা থেকে ধন্যবাদ। তো অনেকেই এই বিষয়গুলা আমরা বুঝি না। তো আঠারোতম প্রস্তুতির ক্ষেত্রে আপনাকে সিলেবাস অনুযায়ী খুব ভালোভাবেই প্রস্তুতি নিতে হবে। আব্দুর রহিম ভাই লালমনিরহাট থেকে, আমাদের ইয়াটা নতুন দিগদর্শন বইটা কই, নতুন বইটা আমাদের প্রস্তুতিটা একটু ভালো হওয়া প্রয়োজন।
লিখিতের ক্ষেত্রে ষাট প্লাস নাম্বার থাকা অতীব জরুরি, তাই আপনি ভালো করতে পারবেন। কয়েকদিন আগে, কয়েকদিন কি গত দুই তিন দিনের মধ্যেই দিগদর্শনের এই বইটা বের হয়েছে সহকারী মৌলবীর। তা আমি গতকালকে বইটা হাতে পেয়েছি, অর্ডার করছিলাম যে দেখার জন্য বইটা আসলে কেমন। তো যতটুক মনে হয়েছে আরবি প্রথম পত্র দ্বিতীয় পত্রের বিষয়গুলা সাধারণের জন্য মানে মোটেও বা এটা প্রশংসা করার মতো কিছু নাই। আঠারোতম প্রিলিমিনারি রেজাল্ট এই চলতি সপ্তাহে আশা করা যায় বৃহস্পতিবারের মধ্যেই দিয়ে দিবে, কারণ এখন স্ক্যানিংয়ের কাজগুলা চলছে, সব কাজ শেষ শেষ সর্বশেষ তথ্য পর্যন্ত এতটুকুই জানি। আমরা যদি সহকারী মৌলবীর জন্য এই বইটা দিগদর্শন আসলে আমাদের যেই প্রয়োজন, আমাদের যতটুক প্রয়োজন ততটুক তথ্য এরা দিতে পারে নাই। আপনি দেখবেন এখানে কয়েকটা তথ্য দিছে যে আরবি প্রথম পত্রে এবং দ্বিতীয় পত্রের ক্ষেত্রে। হ্যাঁ, অনেকে কমেন্ট করে যে আসলে একটা বই বের করা অনেক কষ্টকর, আপনি কেন এই বিষয়ে কথা বলেন? এখন আপনার আপনি যদি একটা বই কিনেন আর সে বইটা যদি আপনার মন মতো না হয়, সেই ক্ষেত্রে আসলে একটু জটিল বিষয়, জটিল হয়ে যায়। এখানের সব মিলিয়ে অনেক কম তথ্য আনছে, অনেক কম প্রশ্ন অ্যাড করছে, কাওয়ায়েদ যাচাইও সামান্য কিছু নিয়ে আসছে। এজন্য দিগদর্শনের চেয়ে আমাদের সম্ভবত আল বারাকা এবং আল হিকমা এই দুইটার কোনো একটা বই নিতে হবে। আল বারাকা এবং আল হিকমা তাদের সাথেও কথা বলে রাখছি, যখনই বই বের হবে আমার কাছে আসবে ইনশাআল্লাহ। তো দুইটা বই দেখে তারপরে যেটাতে মানসম্মত পড়াশোনা নিয়ে আসছে, তথ্যগুলা সুন্দর এবং যুগোপযোগী বিষয়গুলো আনছে, আমরা সেই রকম একটা বই নিব। সেটা হতে পারে আল বারাকা, হতে পারে আল হিকমা, এই দুইটার কোনো একটা আমরা দেখব। আর এজন্য লিখিতের বইটা আরো কিছুদিন অপেক্ষা করে তারপরে নিতে পারেন। আর যাদের ধৈর্য কম, আপনি নিতে পারেন দিগদর্শন সহকারী মৌলভী। তবে দিগদর্শনের স্কুল কলেজ লেভেলের বইগুলার মান ভালো, দিগদর্শনের মাদ্রাসা লেভেলের বইগুলার মান এবং কোয়ালিটি তারা ভালো করে নাই, অনেক কম তথ্য আনছে যেটা, হ্যাঁ যারা কিনছেন বইটা তারাই বলবেন। আমি অবশ্য আমি দেখেছি, আমি বললাম, আপনিও কিনেন দেখেন তারপরে বললেন। আমি আমার মতামত দিলাম, তার কারণ হলো আমাদের মানসম্মত বইয়ের প্রয়োজন। নাম্বার ওয়ান এইটা গেল। যশোর থেকে আবু সাইদ ভাই, রংপুর থেকে বিউটি বিনতে জামাল ম্যাম, সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা, এটা আপনি আলবারাকা বইটা ভালো, আলবারাকা সহকারী শিক্ষকের যেটা আলবারাকা, আবু সাইদ ভাই যশোর থেকে। আবু তাইব ভাই, দিগদর্শনে ভুল, হ্যাঁ ভুল আছে, আমরা আগের বইগুলাতেও দেখছি মোটামুটি ভালো একটা ভালো মানের ভুল তারা দিয়ে থাকে, হয়তো আমাদেরকে পরীক্ষা করার জন্য আসলে আমরা পড়ি কি না, কিন্তু এখানে আরবি প্রথম পত্র দ্বিতীয় পত্রের ব্যাখ্যা বা এগুলা খুব কম আনছে এরা। আরেকটা বিষয় হচ্ছে অনেকে এগুলা পড়তেই পারবে না, তার কারণ জবরজের দেওয়া নাই, এখানে কি জবরজের দেওয়া নাই। আল হিকমা আল বারাকা ওগুলাতে দেয় কিনা জানি না, কিন্তু এই বইটাতে জবরজের দেওয়া নাই। এইটা অনেকের মাথা ব্যথার কারণ হবে, তার কারণ আপনি যদি ঠিকভাবে মুখস্থই করতে না পারেন, রিডিংয়েই পড়তে না পারেন, আপনি মুখস্থ করবেন কিভাবে? এই জন্য রিডিং পড়াটা জরুরি। শাহিন আলম ভাই চাঁদপুরের হাইমচর থেকে, কারণ আপনি যদি রিডিংটাই পড়তে না পারেন, এটা যদি লাইন বাই লাইনেই পড়তে না পারেন, মুখস্থ করবেন কি দিয়ে? তো জবরজের এরা দেয় নাই। আর জবরজের দেওয়া আসলে একটু কঠিন, জবরজের দেওয়া একটু কঠিন বিষয়, অনেকে দিতে চায় না। কুমিল্লা থেকে রাকিবুল ইসলাম ভাই, তবে অনেক কম আনছে, এটাও আছে, বা অনেকে পড়তে পারবে না বইটা। আরবি প্রথম পত্র দ্বিতীয় পত্র এগুলা আসলে জবরজের দেওয়া উচিত ছিল। সারওয়ার খান বরিশাল থেকে। তবে অনেকে নোট বের করছেন দেখলাম, হ্যান্ড নোট একজন নির্বাক হিমুনা কি যেন, এই দিগদর্শন থেকে ওনার বইটা ভালো, ওইটা পড়া যায়, কারণ ওইটাতে এটার চেয়ে সহজভাবে দেওয়া আছে এখন পর্যন্ত। তো আল বারাকা অথবা আল হিকমাটা নেন, ফাহিমা আক্তার ম্যাম কুমিল্লা থেকে। এছাড়াও আরেকটা বিষয় নিয়ে আজকে কথা বলতে চাইছিলাম, সেটা হলো উনিশতম শিক্ষক নিবন্ধনে যারা অংশগ্রহণ করতে চায় তাদের ক্ষেত্রে আমি দেখলাম যে লং টাইমের একটা ক্লাস চলমান শুরু হয়েছে।
আবু তাইব ভাই, রিডিং পড়তে না পারলে শিক্ষক হয় কেমনে? দেখেন, আসলে শিক্ষক শিক্ষক হবে এখন তাদের মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড বলেন বা তারা ওই পর্যায় থেকে যেই পর্যায় থেকে উঠে আসছে, তো ওইভাবে তারা এটার সাথে মোকাবেলা করে আসে নাই। শতকরা দশ পনেরো জন পাবেন ওরা পড়তে পারে, বা অধিকাংশের ক্ষেত্রে আসলে তারা ওইভাবে দেখে নাই, কারণ আলেম পাজেলে ওইটা ওইভাবে দেওয়া ছিল না, সব জবরজার দেওয়া ছিল, তারা মুখস্থ করে ফেলছে, এটা চিন্তাও করে নাই। কারণ আমরা যারা আলিয়া মাদ্রাসা সেক্টরের সবাই গাইড নির্ভরশীল, গাইড নির্ভর পড়াশোনা, গাইড আমাদের সহজ করে দিছে, আমরা মুখস্থ করছি, কষ্ট আমাদের হয় নাই। তবে আগের দিনে তাদের অনেক কষ্ট হইতো, আগের দিনে অনেক কষ্ট হইতো। আল হিকমা সামনের আল বারাকা অথবা আল হিকমা এই বইটা যতটুক জানি তারা বলছে দশ তারিখের মধ্যেই পাবলিশ করবে, কারণ তারা এটা নিয়ে কাজ করতেছে, খুব দ্রুতই বের করার প্রচেষ্টা চলমান আছে তাদের। তাই অনেকেই বলে থাকে বা হ্যাঁ আপনি একটু ভালো জানেন, সেটা আপনার দিক থেকে ভালো, কিন্তু আলিয়া মাদ্রাসা গাইড নির্ভর হয়ে উঠেছে। আল পাথা আল, তারপরে আমাদেরকে লেকচার মানে আমাদেরকে খাইয়ে দিয়েছে। কিন্তু এখন সময়ের সাথে সাথে আর আপনি যদি বলেন রিডিং যদি পড়তে না পারে শিক্ষক হবে কি করে, আমাদের শিক্ষা ব্যবস্থাই বা কেমন, ওইটার আগে উন্নতি করেন। আরবি প্রভাষকের আল মিফতা বইটা কখন বের হবে আমি এই বিষয়ে এখনো নিশ্চিত নই, কারণ নতুন সিলেবাসের আলোকে আশা করি খুব শীঘ্রই বের হবে। আল মিফতা বইয়ের মান ভালো। আমার কাছে আল মিফতা আসলে সব বই আমি রাখি, তার কারণ হচ্ছে আমাদের কথা বলতে হলে সব বইই দেখতে হয়, সব বই যদি না দেখি তাহলে সেই ক্ষেত্রে আমি কথা বলাটা মানে একটা শক্তি পাই না, একটা বিষয়ে কথা বলতে হলে আমাকে সব দেখতে হয়। এই যে ইসলাম শিক্ষার ক্ষেত্রে আরবি, এটা আরবি প্রভাষক অবশ্য, ইসলাম শিক্ষার ক্ষেত্রে আল বারাকাটা খুব ভালো মানের বই, তার কারণ এখানে যারা লিখেছেন ওরা খুব ভালো মানের। আল বারাকা বইটা যারা লেখেন এরা খুব উঁচু স্তরের আলেম। আল হিকমা এটা নিজেই একটা প্রকাশনী, আবু তাইব ভাই, আল হিকমা নিজেই একটা প্রকাশনী, আল হিকমা, আল বারাকা এগুলা নিজেই একটা প্রকাশনী। তো এই বইটা আশা করি খুব শীঘ্রই বের হবে।
আল বারাকা আল হিকমা বইটা খুব শীঘ্রই বের হবে ইনশাআল্লাহ। তো এছাড়াও উনিশতম শিক্ষক নিবন্ধনে আসলে আলিয়া মাদ্রাসার যারা আছে তাদের জন্য আমি আমার টার্গেট হলো আমাদের পড়াশোনাটা কন্টিনিউ রাখা বা সিলেবাস সিলেবাসের আলোকে সামনে অগ্রসর হওয়া। দুইটা জিনিস, এক সিলেবাস বোঝা, দ্বিতীয় ওই অনুযায়ী পড়াশোনা করা। এই দুইটা বিষয় যদি মাথায় থাকে খুব সহজেই তিনি শিক্ষক হতে পারবেন। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আজকে সাত তারিখ, আর দুই দিন আছে আবেদনের। তো যারা এখন আবেদন করে নাই তাদের উচিত আবেদন খুব দ্রুতই শেষ করা এবং বুঝে শুনে আবেদন করা, কারণ সার্ভার খুব যে একটা উন্নত উন্নত না, সার্ভারটা অনুন্নত। তো একটু যাতে ভুল না হয়, দেখছি অনেকে আবেদন করছে, সেই ক্ষেত্রে এমন হয়েছে যে আবেদন করার পরে কোনো প্রতিষ্ঠান সিলেক্টই হয় না। পাশাপাশি আসাদুদ্দিন ভাই আরবি প্রভাষক বলেন লিখিত পরীক্ষা ঈদের পর পরেই হবে, লিখিত পরীক্ষা ঈদের পর পরেই হবে। আরবি প্রভাষকের ক্ষেত্রে আমাদের আবুল কালাম নেসারি হুজুর বরিশালের, উনি খুব ভালো ক্লাস নেয় আরবি প্রভাষকের ক্ষেত্রে। সেই ক্ষেত্রে আপনারা ওনার ক্লাসটা অনেকেই করতে চায়, অনেকে বলে যে আরবি প্রভাষকের ক্ষেত্রে কি করব বুঝতে পারতেছি না। আর নতুন সিলেবাসের আলোকে আরবি প্রভাষকের আমার কাছে এখনো আসলে বইটাও নেই নেই, যার কারণে দিগদর্শন বলেন বা যেই বইটাই বলেন ওইটার এখন যে আমি রিভিউ দিব সেটা আমার কাছে বইটা নাই, দিগদর্শন হোক বা অন্যটা। আল হিকমার কয়েকটা বৈশিষ্ট্যের মধ্যে প্রধান বৈশিষ্ট্য হলো এই বইটা বাংলাদেশের শ্রেষ্ঠ মানের আলেমরা লেখে, বিভিন্ন মাদ্রাসার অধ্যক্ষ, কামেল মাদ্রাসার অধ্যক্ষ প্লাস এই এই বিষয়ে এক্সপার্ট যারা আছেন তারা লেখে। আল বারাকা এবং আল হিকমা, আল বারাকা এবং আল হিকমা এগুলার লেখকরা উন্নত মানের এবং ওরা বিচক্ষণ আলেম। তো এই জন্য আগে আল বারাকা আল হিকমা দুইটাই বের হোক, আমরা দেখি আল বারাকা সবচেয়ে ভালো না আল হিকমা ভালো, তার উপর নির্ভর করে আমরা আপাতত কয়েকদিনের মধ্যে ইনশাআল্লাহ বইটা বের হবে। বের হইলে আমরা দেখব যেটা আমাদের কাছে বেশি ভালো মনে হয় ওইটাই আমরা নিব। কথা বুঝতে পারছেন? উনিশতম শিক্ষক নিবন্ধনের এখন থেকে টার্গেট হলো যে যারা ক্লাসে অংশগ্রহণ করবে প্রত্যেকের আমাদের কোর্স ফি থাকবে পাঁচশো টাকা। পাঁচশো টাকার উপরে আমাদের এখন থেকে আর কোনো কোর্স ফি থাকবে না। আপনি এবার ছয় মাস, সাত মাস, আট মাস যাই ক্লাস করেন, পাঁচশো টাকার উপরে কোনো কিছু, কোনোটাতেই পাঁচশো টাকার উপরে আমাদের কোর্স ফি থাকবে না।
আল্লাহ রাব্বুল আলামিন আপাতত আগামী এক দুই বছর যাই বাঁচিয়ে রাখে, পাঁচশো টাকার উপরে কোনোটার আমাদের কোর্স ফি থাকবে না ইনশাআল্লাহ। লিখিত পরীক্ষা কি এবার সহজ হবে? সহজ এবং কঠিন বিষয়টা বলা যায় না, তবে আমরা বলতে পারি তুলনামূলক, আসলে কিভাবে তুলনা করব তাও বলা সম্ভব না। আমরা আমাদের আমরা কি বলবো, আমরা কোনো আল্লাহর ওলি অথবা গায়েব জানি বিষয়টা এমন না। তবে আমরা যদি দাখিল আলেমের বইয়ের বা বোর্ডের বিষয়গুলোর দিকে একটু ফোকাস করি, কোরআন হাদিস আরবির কোনগুলা গুরুত্বপূর্ণ বেশি বা বিভিন্ন পরীক্ষায় কোনগুলা আসে, এগুলার উপর যদি জোরালো একটা প্রস্তুতি নিতে পারি, আশা করি আমাদের খুব ভালো হবে, আমরা ভালোভাবে প্রস্তুতি নিতে পারবো। প্লাস আমাদের মোটামুটি নাইনটি ফাইভ পার্সেন্ট থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে। ইসলামিক স্টাডিজ পদে নিয়োগ পেলে আরবি প্রভাষকে জয়েন হতে পারবে না। আসাদুদ্দিন ভাই, প্রত্যেকটাই আলাদা বিষয়, প্রত্যেকটা বিষয় আলাদা, পরীক্ষা আলাদা, পরীক্ষার কোড আলাদা, প্রত্যেকটার জয়েনিং আলাদা, এই বিষয়গুলা স্পষ্ট। এখন সহকারী শিক্ষক দিয়ে আরবি সহকারী মৌলবীতে জয়েন হতে পারবে না, সহকারী মৌলবী দিয়ে সহকারী শিক্ষক পদেও জয়েন করতে পারবে না। সবগুলা বিষয় আলাদা, সবগুলা বিষয় আলাদা। আসাদুজ্জামান আসাদুদ্দিন ভাই, কথা বুঝতে পারছেন? তা আমাদের আহ সহকারী মৌলবীর লিখিত পরীক্ষার রেজাল্ট দেওয়ার পরে আশা করি আরেকটা বেচ শুরু হবে। তার কারণ আমাদের এ বেচে তিনশো জন হয়ে গেছে, অনেক মানুষ, একটা বেচে এতগুলা মানুষ নেওয়া ঠিক না, তারপরে হইতে হইতে অনেক হয়ে গেছে। সহকারী মৌলবীর বেচে আমাদের তিনশো জন হয়ে গেছে। আপাতত এই বেচে আমাদের আর কোনো ভর্তি থাকবে না। এখন যারা আসবে ইনশাআল্লাহ লিখিত পরীক্ষার ইয়া প্রিলিমিনারি রেজাল্ট দেওয়ার পরেই আমাদের পরবর্তী পনেরো তারিখ থেকে ক্লাস থাকবে এবং মডেল টেস্ট থাকবে। যারা সহকারী মৌলবীর মডেল টেস্ট প্লাস সহকারী মৌলবীর ক্লাস কোর্সে অংশগ্রহণ করতে চায় তারা অংশ নিতে পারেন। হ্যাঁ, আমির হোসেন মিয়া ভাই, লাইভে ক্লাস করতে না পারলেও এই পরে ক্লাস দেখার সুযোগ আছে, ক্লাসগুলা রেকর্ড থাকে। মাহমুদ হাসান ভাই, লিখিত পরীক্ষার কোর্স ফি মাত্র এক আঙ্গুল, দুই আঙ্গুল, তিন, চার, পাঁচ, পাঁচশো টাকা, পাঁচশো টাকা মাত্র। তো যদিও অনেকে অবশ্যই আটশো টাকা করে নিয়েছিলাম প্রথমে। মূল টার্গেট হয়েছে যত দ্রুত সম্ভব স্মার্ট বোর্ড কিনা। তো আশা করি স্মার্ট বোর্ড কিনতে পারবো খুব শীঘ্রই। আর এখন থেকে পাঁচশো টাকার উপরে আর নেওয়ার চিন্তা ভাবনা নাই। আবু তায়েব ভাই, প্রভাষকের জন্য আপনি আবুল কালাম নেসারি ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই না, হুজুর বলাই ভালো, আরবি প্রভাষক আবু তাইয়েব ভাই, আবুল কালাম নেসারি, আপনি সার্চ দিলেই পাবেন, উনি অনলাইনে ক্লাস করায়।
ওনার ক্লাসটা অবশ্য ওনাকে দেখা যায় না, ওনার হচ্ছে এটা জুমের মাধ্যমে স্ক্রিন শেয়ার করে ক্লাস করান তিনি, জুমে জুমে ক্লাস করান। খুব ভালো মানের একজন একজন ব্যক্তি, উনি খুব ভালো ক্লাস করায় আরবি প্রভাষকের ক্ষেত্রে। তো ইনশাআল্লাহ আপনারা যারা সহকারী মৌলভী লিখিত বেসে বা সহকারী মৌলভীতে মডেল টেস্ট অথবা উনিশতম শিক্ষক নিবন্ধনের ক্লাস করতে আগ্রহী অথবা ইবতেদায়ীতে ক্লাস করতে আগ্রহী, প্রত্যেকের ক্ষেত্রেই কালো মানিক ভাই সহকারী মৌলভীর জন্য আল হিকমা গাইড বের করতেছে না বলে তারা জানিয়েছে, কিন্তু আমি গতকালকেও তাদের সাথে কথা বলছি, তারা বলছে যে মানে দশ তারিখের মধ্যেই আশা করা যায় তাদের বইটা চলে আসবে। পঞ্চম গণবিজ্ঞপ্তি আসাদুদ্দিন পঞ্চম গণবিজ্ঞপ্তিতে ইসলামিক স্টাডিজ প্রভাষক পদে নিয়োগ পেলে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে কি আমি নতুন করে আরবি প্রভাষক পদে আবেদন করতে পারবো? হ্যাঁ, অবশ্যই আবেদন করতে পারবেন, আরেকটাতে আবেদন করতে পারবেন। তবে এখানে আরেকটা বিষয় হলো, যদি আপনি ইন্ডেক্স পেয়ে যান সেই ক্ষেত্রে আবার <clears throat> এইটা থেকে আরেকটা যাওয়াটা ঝামেলা হয়ে যায়। মাহমুদ হাসান ভাই ইনবক্সে মেসেজ করবেন, তাহলে আমি বলে দিব। প্রিলিমিনারি রেজাল্ট ইনশাআল্লাহ এই বৃহস্পতিবারের মধ্যে আমরা আশা করতে পারি। আমির হোসাইন মিয়া ভাই, ফাজিল দ্বিতীয় বর্ষে পরীক্ষা দিচ্ছি, রেজাল্ট এখনো পাই নাই। জুনিয়র মৌলবীর প্রস্তুতি ছাড়া গতি নাই। জুনিয়র মৌলবীর প্রস্তুতি নেন। আর আমার ইনশাআল্লাহ সাজেশনও আমি আমার ক্লাসে যারা আছে তাদের জন্য আমাদের একটা সাজেশন থাকে। ইতিমধ্যেই কোরআন, হাদিস, ফিকা, আরবি দ্বিতীয় পত্রের প্রশ্নগুলার একটা চূড়ান্ত পর্যায়ের সাজেশন দিয়েছি। আর কয়েকদিনের মধ্যেই আরবি প্রথম পত্র, দ্বিতীয় পত্রের কাওয়ায়েদ প্লাস আনুষঙ্গিক বিষয়গুলা, এগুলার হ্যান্ড নোট প্লাস সাজেশন দুইটাই দিয়ে দিব। টার্গেট হলো আমাদের সর্বোচ্চ ভালো করতে হবে। আমাদের ক্লাস যারা করতেছে টার্গেট তারা যাতে ভালো করে সর্বোচ্চ, তার জন্য আমি আমার সর্বোচ্চটা দিয়েই চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাত। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।